নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো আপনাদের পটল আলু দিয়ে মাছের ঝোল। আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। কিভাবে বানাবো এরকম সুস্বাদু একটি রেসিপি সেটাই আজকে শেয়ার করব। এটা কোনো নতুন রান্না নয়, ভীষণই সোজা রান্না, সবার বাড়িতেই হয়ে থাকে। আর এখন এত গরমে সবাই হালকা পাতলা খাবার খেতেই পছন্দ করে। তো বাজারে গিয়ে এরকম রুই মাছগুলো কিনে নিয়ে এসেছি। আর রুই মাছের পিসগুলোকে ফার্স্টে কিন্তু ধুয়ে নিতে হবে। তো ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এরকম নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, পুরো রান্নাটা দেখে নেওয়া যাক। ম্যারিনেট করা মাছগুলোকে আমি দশ মিনিটের জন্য সাইডে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম। রিফাইন তেলে রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারেন। তেলটা গরম হতেই সামান্য নুন আর হলুদ আমি দিয়ে দিলাম, নাড়িয়ে চাড়িয়ে এবার এক এক করে মাছগুলোকে ভেজে নেব। আমি এইভাবে মাছগুলো দিয়ে দিলাম আর মাছগুলোকে এবার ভেজে নিচ্ছি। দুটো সাইডই ভেজে নিতে হবে কড়া করে। মাছগুলোর এক সাইডটা ভাজা হয়ে গেলে অপর সাইডটাও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দু পিটি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দুটো মাছ আমি তুলে নিচ্ছি পাত্রে। এবার আরেকটা আমি ভেজে নিচ্ছি। দু থেকে তিন স্লটে আমি সব মাছগুলোকে ভেজে তুলে নেব। সব মাছগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে সমস্ত একটা পাত্রে আমি তুলে নিয়েছি। দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে। এবার সেম তেলে আমি দিয়ে দিচ্ছি পটল। পটলগুলোকে এইভাবে কেটেছি মাঝখান থেকে, আর অল্প অল্প ছাল রেখেছি। আপনারা চাইলে পটলগুলোকে ডুমো সাইজ করেও কাটতে পারেন। পটল ভাজার সময় নুন হলুদ দিতে ভুলবেন না। তিন থেকে চার মিনিট আমি পটলটাকে একটু কড়া করে ভেজে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেছে, পটলটা তেল থেকে ছেঁকে পাত্রে তুলে নিয়েছি। এবার সেম তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটুখানি ভাজা হলে সুন্দর একটা গন্ধ বেরোলেই আমি এর মধ্যে কিন্তু আলুগুলো দিয়ে দেবো। আলুটাও আমি একসাথে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম সরু সরু স্লাইস করে কেটেছিলাম। পেঁয়াজটিও আলুর সাথে কিন্তু হালকা নেড়ে চেড়ে লাল লাল করে নেব। এবার লাল লাল হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটোর মধ্যে নুন দিতে কিন্তু একদম ভুলবেন না, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটাকেও খুব ভালো করে আলু আর পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি, ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দু তিন মিনিট ভাজা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। সামান্য জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাকে খুব ভালো করে এইভাবে সময় নিয়ে কিন্তু কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। যত ভালো করে কষাবেন মশলা থেকে কিন্তু তত তেল রিলিজ করবে, মশলার কাঁচা গন্ধও কিন্তু থাকে না। ভেজে নেওয়া পটলটা দিয়ে দিলাম। এবার পটল দিয়ে ভালো করে সব কিছুকে মিক্স করে নিচ্ছি। সব কিছুকে এক থেকে দু মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে এবার তরকারিটাকে খুব ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর নুনটা কিন্তু চেখে নিতে হবে, নুন কম হয়ে যাবে স্বাভাবিকভাবে। নুন দিয়ে দিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে এটাকে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এটা কিন্তু হাই ফ্লেমে আছে। হাই ফ্লেমে ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এরকম মাছগুলো দিয়ে দেওয়ার পর মাছগুলোকেও কিন্তু ঝোলের সাথে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে।
যাতে ঝোল কিন্তু মাছের মধ্যেও ঢুকে যায়। দু থেকে তিন মিনিট আর একটু কিন্তু আমি এটাকে ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে প্রপারলি ঝোলটা ঢুকে যায়। ঝোল ঢুকে গেলে ব্যাস, এবার এটাকে ঢাকা দিয়ে আর একটু ফুটিয়ে নেব। আর ফ্লেভারের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে কিন্তু এর টেস্টটা দারুণ আসে। এটা হয়েই এসছে। এবার গরম গরম এটাকে আমি প্লেটে সার্ভ করব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর আরেকটু হাতা দিয়ে এটাকে একটুখানি ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। দেখুন আমাদের পটল আলু দিয়ে কিন্তু রুই মাছের ঝোল একদম রেডি। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।